আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আবারও জানাই সবাইকে পবিত্র মাহে রমজানের মোবারক ও শুভেচ্ছা। তো চলে এলাম প্রতিবারের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমাদের প্রথম রোজা কেমন কাটলো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে আমি সেহরির সময় খাওয়ার জন্য মুরগির রোস্ট রান্না করেছিলাম, আর বাকি রান্নাগুলো করে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এদিকে আমি কিছু নারকেল দিয়ে পুলি পিঠা বানিয়ে নিচ্ছি। তো আমি খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের মাঝে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা পুরোটাই দেখে নেবেন। আর এই রমজান মাসে কিন্তু আমরা অনেক ব্যস্ত হয়ে পড়ি, কারণ নামাজ, দোয়া, কোরআন তেলাওয়াত করা, আবার ইফতার তৈরি করা, রান্নাবাড়া করা, সব কিছু নিয়ে কিন্তু অনেক ব্যস্ততায় দিন কাটে। তো সেই জন্য আমি অনেক ছোট করে ভিডিওটা শেয়ার করলাম একটু একটু নিয়ে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি অফ ক্যামেরায় কিন্তু অনেকগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি কয়েকটা পিঠা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি আঙ্গুলের সাহায্যে পিঠাগুলো একটু চেপে চেপে দিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় পিঠা ভাজতে গেলে ছুটে যায়। তো যাই হোক, আমার পিঠা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি অর্ধেক পিঠা রেখে দিব, সবগুলো তার খাওয়া হবে না। তো আমি হালকা করে করে ছেঁকে তারপরে ফ্রিজে রেখে দিব। তো এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন হালকা করে ছেঁকে নেব। যাই হোক, পিঠা বানাতে বানাতে আমার প্রাণপ্রিয় আপু ভাইদের কাছ থেকে ভিডিও পর্যায়ে এসে একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অলরেডি যারা দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি পিঠাগুলো হালকা করে করে ছেঁকে নিচ্ছি। তো এভাবে আমি ছেঁকে একটু ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দিব। তো এদিকে অফ ক্যামেরায় আমি সব পিঠাগুলো হালকা করে ছেঁকে নিয়েছি। তো এখান থেকে কয়েকটা পিঠা আমি ভেজে নেব ইফতারের সময় খাওয়ার জন্য। আর এভাবে একবার কষ্ট করে বানিয়ে রাখলে অনেক দিন খাওয়া যায়, আর নর্মালেও রাখা যায় কয়েকদিন, তারপর ডিপ ফ্রিজেও রাখা যায়। তো এই পিঠাগুলো বানাতে একটু সময় লেগেছে আমার, কারণ একা হাতে করেছি সেজন্য। যাই হোক, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমি কয়েকটা পিঠা ভেজে নিচ্ছি।
আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতে অনেক ভালো লাগে। তো এখন তো প্রায় ইফতারের টাইম হয়ে গেছে, সেজন্য আমি ভেজে নিচ্ছি। আর বাকি কাজগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। আর ইফতারের টাইম হলে মনে হচ্ছে খুব তাড়াহুড়ো করতে হয় কাজে। আর ভিডিওতে ভয়েস দিতে একদমই ভালো লাগতেছে না, তারপরও কী করার, ভয়েস তো দিতে হবে। তো এদিকে আমি অফ ক্যামেরায় অনেকগুলো পিঠা ভেজে নিয়েছি। তো এদিকে অফ ক্যামেরায় আমি একটু একটু করে সব ইফতার সাজিয়ে নিয়েছি। আর আমার পরিবারের সবাই রোজা, শুধু আমার মেয়ে থাকে নাই, ও কিন্তু অনেক ছোট, সেই জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা অনেক কিছুই রেখেছেন রিজিকে। তো এখন প্রায় আজান দিয়ে দেবে, তো ইফতার করে নেব। আর আজকে আমি শুধু বাসায় বেগুনি আর পিঠাগুলো বানিয়েছি। আর বেগুনি যখন আমি বানিয়েছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে কিন্তু বাইরে থেকেও অনেক নাস্তা নিয়ে আসছে আমার হাজব্যান্ড, উনি কিন্তু বাইরে থেকেও নিয়ে আসে। তো যাই হোক, এখন তো প্রায় আজান দিয়ে দিচ্ছে। তো এইদিকে আমার হাজব্যান্ড কিছু ছোলা মুড়ির সাথে সবগুলো একটু একটু করে দিয়ে মাখিয়ে নেবে। তো এভাবে খেলে কিন্তু ভালো লাগে। আর এই ইফতারগুলো তৈরি করতে করতে কিন্তু আমার অনেকটাই সময় লেগে গেছে। তো এখন রান্না করা হয়নি সেহরির জন্য। তার রাত্রে তো ভাত খাওয়া হবে না, এতগুলো নাস্তা খেয়ে তার ভাত খাওয়া হয় না। তো যাই হোক, এখন সবাই মিলে ইফতার করে নিচ্ছি। তো যাই হোক, ভয়েস দিতে এসে কিন্তু বাইরে একটু শব্দ হচ্ছে। তো আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এদিকে ইফতার শেষ করে নামাজ পড়ে তারপর আমি রান্না বান্না শেষ করে পুরা কিচেনটাকে আবার ক্লিন করে নিয়েছি। আর প্লেট বাসন যেগুলো ছিল সবগুলো পরিষ্কার করে নিয়েছি। আর ইফতার করার পরও কিন্তু আরও অনেক কাজ থাকে। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় সবগুলা কাজ করে নিয়েছি। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ।